আসসালামু আলাইকুম মিয়া ভাই বুজিরা, কেমন আছেন আনহেরা? আনহেরা সবাই রে অগ্রিম ঈদ মুবারক। রাত পয়া সকাল হইলেই ঈদুল আজহার, তাই হালুয়াঘাট বাজারও মিয়া ভাই বুজিদের বীর। মিয়া ভাইদের থেকে বুজিরাই অনেক বেশি হালুয়াঘাট বাজারে আজকে। বুজিরা মার্কেটে বেশি আসার কারণ হলো বুজিরা ভালোভাবে মার্কেট করতে পারে কম টাকার ভিতরে, তাই মিয়া ভাইরা বাদ দিয়া বুজিরাই বেশিরভাগ মার্কেট করতে আসে। ঈদুল আজহারের কারণে আজকে মার্কেটে ব্যাপক ভিড়। কোনো কিছু কেনাকাটা করতে হলে সাত আটবার জিজ্ঞাসা করতে হয় দোকানদারকে। মনে হয় দোকানদার আজকে অনেক বড় লোক হয়ে গেছে, তা তাদেরকে কিছু জিগাইলেও অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে পরে উত্তর দেয়। ভিড়ের কারণে আজকে মার্কেট করতে এসে জীবন অর্ধেকটা চলে গেছে, তেজপাতা হয়ে গেছে। এক ঘন্টার কাজ তিন ঘন্টায় সারলাম। যাই হোক, অনেক কষ্ট করে পরিশেষে নিজের জন্য কেনাকাটা করে, ফ্যামিলির জন্য কেনাকাটা করে বাড়ি পর্যন্ত আসতে পারছি। আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া। সব থেকে বড় সমস্যা হলো রাস্তাঘাটে অটো বেশি হওয়ার কারণে এই জামটা লেগে থাকে। এই জামের কারণে অনেক কষ্ট হয়। অটো রিক্সা বেশি হয়ে গেছে এখন হালুয়াঘাট বাজারে।